অনেকদিন আগেই হারিয়েছে দুই ভাই বোন তার বাবাকে। কয়েক মাস হলেও মা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আর তাতেই একেবারেই অনাথ হয়ে পড়ে বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রামের রিয়া রায় ও তার ভাই। বাবা মাকে হারিয়ে কোনো রকমের সংসার চালাচ্ছিল রিয়া। কষ্ট হলেও ছাড়েনি পড়াশোনা। অনেক কষ্ট করে মাধ্যমিক পরীক্ষা দেয় সে, আর চালাতে পারছিল না সংসার। তাই রেশন কার্ড সংশোধন করতে এসে অসহায় ছোট্ট রিয়ার কথা শুনে ফুড দপ্তরের অফিসার যোগাযোগ করেন জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্রের সাথে। আর এই অসহায়ের কথা শুনে পাশে দাঁড়ালেন এই ভাই বোনের। আর এই অসহায় ছোট্ট মেয়ে রিয়া ও তার ভাই এর করুণ কাহিনী শুনে জয়পুর ব্লকের কোনো মানুষকে কারো কাছে আর্থিক সাহায্যের জন্য হাত পাততে দেবেন না। আর গরিব অসহায় মানুষদের ঘুরতে হবে না মানুষের দুয়ারে দুয়ারে, খুঁজতে হবে না আর্থিক সাহায্য। এবার সেই সমস্ত মানুষদের দায়িত্ব কাঁধে নিলেন জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র। খুললেন ত্রাণ শিবির। নিজের পক্ষ থেকে টাকা খরচা করে করছেন সাহায্য। এমনই অভিনব উদ্যোগ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বাঁকুড়ার জয়পুর ব্লকের অসহায় মা বোনেদের পেটের দায়ে মানুষের দুয়ারে দুয়ারে আর ঘুরতে হবে না। সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিনই দেওয়া হবে এই ত্রাণ। শুধু জয়পুর ব্লকের অসহায় যে কোনো পরিবারের পাশে দাঁড়াবেন এমনই বার্তা দেন আমাদের কাছে। সোম থেকে শুক্র জয়পুর ব্লক অফিসে যোগাযোগ করলেই মিলবে সাহায্য সহ একাধিক সহযোগিতা, এমনটাই জানান জয়পুর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভজিৎ শিকারী ও block disaster management officer. Bankura থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কি কি দেয়া হলো, কারা দিল,
আজকে বিডিও স্যারেরা আজকে আমাদেরকে রেশন, চাল, তারপরে হাট বাজার এসব দিয়েছে।
কেন দিল এগুলো?
তো কারণ আমাদের অবস্থা মানে খুবই খারাপ, আমার বাবা মা নেই, তাই জন্য দিয়েছে।
বাবা মা
বাবা মা মারা গেছে।
মারা গেছে। কি করে এখানে যোগাযোগ হলো, কিভাবে,
আমি একদিন একটা বিশেষ কাজে এসেছিলাম, রেশন কার্ডগুলো একটু পাল্টানোর জন্য এসেছিলাম, দিয়ে তার সাথে যোগাযোগ হলো।
কে বললো আজ এখান থেকে পাওয়া যায় এখানে?
মানে এখানে আমি যার কাছে রেশন কার্ডটা পাল্টাতে এসেছিলাম, সেই স্যারই আমাদের এখানে স্যারের সাথে যোগাযোগ করে দিল।
আজকে কি কি দেয়া হলো, জোরে বলো।
আজকে তো রেশন দেওয়া হয়েছে, আর চাল দেওয়া হয়েছে, আলু, হাট বাজার এসব দেওয়া হয়েছে।
কি নাম তোমার, কোথায় বাড়ি,
আমাদের কুচিয়াকলে বাড়ি, রিয়া রায়।
তোমার বাবা মায়ের নাম?
আমার বাবার নাম বাবলু রায়, মায়ের নাম চাপা রায়।
কিসে পড়ো, কোন ক্লাসে পড়ো?
আমি এই বছর মাধ্যমিক দিয়েছি।
মাধ্যমিক দিয়েছো?
হুম।
কিভাবে এর আগে কিভাবে সংসার চালাতে, বাবা মা নেই যেখানে?
মা তো এই 2 মাস হলো মারা গেছে, তো মাই সংসারটা চালাতো। ভাতার লক্ষ্মী ভাণ্ডার টাকাটা পেত, সেই দিয়ে সংসারটি চলতো।
তারপরে এই 2 মাস কিভাবে চালালে, কিভাবে খাওয়া দাওয়া করছিলে?
এই 2 মাস আমার মামারা কিছু দিয়ে সাহায্য করেছে। তারপর আমরা মামা ঘরে মাঝে মধ্যে যেতাম, মামা ঘর থেকে আনাজ নিয়ে আসতাম, আনলে আসতাম।
খুবই কষ্টের মধ্যে ছিলে। যে এখন যে বিডিও সাহেব আজকে এই আপনাদের হাতে তুলে দিল, কতটা ভালো লাগছে, কি বলবে?
হচ্ছে বিডিও স্যারদিকে ধন্যবাদ জানাই।